আদনান, ঈদ মোবারক। হ্যাঁ,
ঈদ মোবারক।
বালিক, ঈদ মোবারক।
انت بخير؟
كويس.
هلا كويس عيد كويس تمام ما شاء الله.
الحمد لله. تمام.
ستايل ها.
আসসালামু আলাইকুম সকল প্রবাসী ভাইদেরকে জানাই ঈদ মোবারক। আর যারা দেশে আছেন তাদেরকে জানাই অগ্রিম ঈদ মোবারক। তো আজকে হইলো আমাদের সৌদি আরবে ঈদ। তো সকাল ভোর 5টা বাজে ঈদের নামাজ পড়লাম, পড়ার জন্য যাইতেছি ভোর 5টা বাজে। বাংলাদেশ কি বলবো, বাংলাদেশ 8টার সময়, আর এখানে 5টা বাজে জামাত। আমরা 4:30 বাজে রওনা দিছি, কারণ যাইতে 10 মিনিটের মতো লাগে, পরে যাইয়া জায়গা পাওয়া যায় না, এই কারণে ভোর ভোরবেলায় যাইতে হয় সবাই। আবার আইসা ডিউটি আছে। তো এই জায়গা হইলো ঈদের নামাজ পড়ি আমরা, এর আগে ওই জায়গায় পড়ছি আলহামদুলিল্লাহ। এই জায়গাটাতে আমরা সকাল সকাল আইসি, আইসা এখানে আলহামদুলিল্লাহ জায়গা পাইছি, কারণ কিছুক্ষণ পরে আর জায়গা পাওয়া যাবে না, পুরো ভর্তি হয়ে গেছে। দেখেন কিছুক্ষণ পরে পুরো ভর্তি হয়ে গেছে, এখনও অনেক লোক আসার বাকি আছে। দেখেন অনেক লোক আসতেছে। তো এই হইলো আমাদের ঈদ, কি বলবো, হয়তো দেখা যাইতেছে সৌদি আরবে ঈদ উদযাপন করে নামাজ পড়লাম, নামাজ পড়ে শেষ করলাম, এখন যামু যাইয়া খাওয়া দাওয়া করে আবার ডিউটিতে যাইতে হইব। এই হইলো আমাদের ঈদের অবস্থা। কেউ আবার যার বন্ধ আছে সে ঘুমাইব। ঈদ আর ঈদ ছাড়া বলতে কিছু না, এখানে প্রবাসীদের ঘুমে পূর্ণ হয় না, কিসের আবার ঈদ কি কি। তারপরও আলহামদুলিল্লাহ একটা ঈদের দিন, কি আর বলবো, আলহামদুলিল্লাহ। তারপর লাখো কোটি শুক্রিয়া যে এরকম আবারও সৌদি আরবের মাটিতে ঈদ পালন করতে পারলাম, পরিবার পরিজন ছাড়া, নিজের মা বাপ আত্মীয় স্বজন সবাইকে ছাড়া, কারণ কেউ তো নাই। তো আমি আর ও দুজনে মিলা, তিনজনে মিলে আসছিলাম নামাজ পড়ার লাগে, নামাজ শেষ করলাম, শেষ করে এখন রুমের দিকে রওনা দিছি। রুমের কাছাকাছি এসে পড়ছি, নামাজ টামাজ শেষ, কিছু করার নাই, যামু এখন যাইয়া খাওয়া দাওয়া খাইয়া আবার ডিউটি, আবার সন্ধ্যা বাজে আসমু। মানে বন্ধ বলতে কোনো কিছু নাই, দিন নাই রাত নাই, এমনি আপনি ডিউটি করতে হইব, এই হলো প্রবাস জীবন। কারণ এখানে কি বলবো, দেখেন এই তেলের পাম্প থেকে শুরু করে যারা আছে সবাই ডিউটি করে, হয়তো নামাজের লেগে গেছে, আবার কিছুক্ষণের জন্য বিরতি, আবার কিছুক্ষণ পরে আবার ওরা আসবে। দেখেন গাড়ি এসে লাগিয়ে রয়েছে তেল নেওয়ার লেগে। তো এই হইলো অবস্থা। তো কি বলবো, ঈদের দিন নিজের পরিবার পরিজন ছাড়া এক এক করে অনেকগুলো ঈদ কাটাই দিলাম, একটা দুইটা না, অনেকগুলো ঈদ কাটাই দিলাম। খুব খারাপ লাগতেছে, খারাপ লাগলেও কিছু করার নাই, কি বলবো, মনেরে বুঝাইতে পারি না। হয়তো আমাদের দেশে ঈদ আসলে যে একটা উদযাপন চলে, যে একটা আমেজ যায়, এই জিনিসটা এখানে নাই, কিন্তু অনেক খারাপ লাগতেছে। দেখেন এটা একটা আমরা রুমের পাশে কফি শপ, দেখেন ও ডিউটি করতেছে, দেখছেন ও ডিউটি করতেছে, কারণ কিছু করার নাই, ওরও তো ছুটিয়ে দেয় নাই। তো এই হইলো আমাদের অবস্থা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রুমে আসা পড়ছি, আজকের জন্য এইখানে বিদায়। সবাই আবারও জানাই ঈদ মোবারক। আসসালামু আলাইকুম।